Hello friends, আবারও স্বাগত জানাই ConfusedParenting এর আরেকটি নতুন পর্বে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো শীতকালে শিশুর যত্ন কিভাবে করবেন। আজকে বেসিক্যালি যে টপিকটা নিয়েছি সেটা হচ্ছে শীতকালে শিশুর তেল মাসাজ কিভাবে করবেন, কখন করবেন, কি ধরনের তেল ব্যবহার করবেন, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। আশা করি যারা নতুন প্যারেন্টস তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে, আর আপনাদের মতো অন্যান্য প্যারেন্টসদের কাছেও ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য ম্যাক্সিমাম শেয়ার করবেন। ConfusedParenting যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শীতকালে যদি আপনার সন্তানের জন্ম হয় আর এখন যদি তার বয়স 0 থেকে 1 মাস বা 2 মাস থাকে, তাহলে এই সময় তেল মাসাজটাকে স্কিপ করা যেতে পারে। তেল মাসাজের জন্য আরেকটু ওয়েট করুন, যখন গরম পড়বে তখন থেকে আপনার নিউবর্ন বেবিকে তেল মাসাজ দেওয়াটা শুরু করতে পারেন। আর আপনার শিশুর বয়স যদি এখন 3 মাস বা 4 মাস এরকম হয়ে থাকে বা তার বেশি হয়ে থাকে, তাহলে তাকে শীতকালে তেল মাসাজ দেওয়া যেতে পারে। এখন স্বাভাবিকভাবে নেক্সট যে প্রশ্নটা আসে যে শীতকালে তেল মাসাজের আদর্শ সময় কখন? তেল মাসাজের আদর্শ সময় বলে আমি মনে করি কিছু হয় না। যখনই আপনি টাইম পাবেন তখনই বাচ্চাকে তেল মাসাজ করা যেতে পারে। সে রাতে ঘুমানোর আগেও হতে পারে বা সকালেও হতে পারে, দুপুরে হতে পারে। যখন আপনি টাইম পাবেন তখনই বাচ্চাকে তেল মাসাজ করানো যেতে পারে। তবে শীতকাল যেহেতু একটু ঠান্ডা ওয়েদার, তাই আমি ব্যক্তিগতভাবে প্রেফার করি যখন রোদ উঠবে এবং ওয়েদার যখন একটু উষ্ণ থাকবে তখনই বেস্ট টাইম বাচ্চাকে তেল মাসাজ করার। যখন টেম্পারেচারটা একটু উষ্ণ থাকবে তখনই বাচ্চার জন্য আদর্শ তেল মাসাজ করা। আর রাতেও যদি আপনি করাতে চান তাহলে রুম হিটার ব্যবহার করতে পারেন, তারপর বাচ্চাকে তেল মাসাজ করাবেন। আরেকটা কথা এখানে বলবো, তেল মাসাজের সময় বাচ্চাকে একদমই খালি গায়ে রাখবেন না, উপর একটা পাতলা কাপড় জড়িয়ে নেবেন। আর উন্মুক্ত স্থানে বাচ্চাকে তেল মাসাজ করাবেন না, কারণ শীতের হাওয়া কিন্তু যথেষ্ট ঠান্ডা থাকে। হয়তো রোদ উঠেছে, উষ্ণ ওয়েদার, কিন্তু হাওয়া ভীষণ শীতল থাকে। তাই বেস্ট অপশন হচ্ছে বাচ্চাকে ঘরে তেল মাসাজ করান। আর আপনার ঘরে যদি কাচের জানলা থাকে তাহলে পর্দা সরিয়ে দিন, কাচের মধ্যে দিয়েও রোদটা যদি আসে সেটাও কিন্তু বাচ্চার জন্য যথেষ্ট ভালো। এবার নেক্সট যে প্রশ্নটি আসতে পারে যে দিনে কবার বাচ্চাকে তেল মাসাজ করানো যেতে পারে। দেখুন, দিনে 2 থেকে 3 বার বাচ্চাকে তেল মাসাজ করানো যেতে পারে। তবে শীতকালে আমি মনে করি একবারই যথেষ্ট, কারণ বারবার তেল মাসাজ করাতে গেলে বাচ্চার কাপড় খুলতে হবে এবং বাচ্চাকে তেল মাসাজ দিতে গিয়ে যদি ঠান্ডা লেগে যায় সেটা কিন্তু ঠিক না। এই জন্য বেস্ট হচ্ছে দিনে একবার আপনার যে সময়টা কমফোর্টেবল সেই সময়ে বাচ্চাকে তেল মাসাজ করান। এবার নেক্সট যে প্রশ্নটি অবশ্যই মায়েদের মনে আসে যে তেল মাসাজের জন্য কোন তেলটি আদর্শ হবে। দেখুন, বাচ্চাকে যদি আপনি সরষের তেল দিয়ে মাসাজ করাতে চান সেটা আপনার বাচ্চার জন্য আদর্শ। নারকেল তেলও ব্যবহার করতে পারেন এবং তেল মাসাজের জন্য বাদাম তেল আর অলিভ অয়েলও কিন্তু ব্যবহার করা যেতে পারে। যে তেলটা আপনার বাচ্চাকে স্যুট করছে আপনি তেল ম্যাসাজের জন্য সেই তেলটি বাছাই করতে পারেন। তবে একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, যে তেলটাই ব্যবহার করেন না কেন ম্যাসাজের আগে তেলটাকে একটু গরম করে নেবেন। উষ্ণ তেল দিয়ে বাচ্চার দেহ ম্যাসাজ করলে বাচ্চা যেমন স্টিমুলেট হবে, দেহে ভালোভাবে ব্লাড সার্কুলেট হবে এবং তার ঘুমও ভালো আসবে। তাই এই কথাটি অবশ্যই খেয়াল রাখবেন। আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলবো, বাচ্চার জন্য যদি কোনো তেল নতুন ব্যবহার করছেন, অর্থাৎ প্রথমবার ব্যবহার করছেন, তার আগে তেলটির প্যাচ টেস্ট অবশ্যই করিয়ে নেবেন। অর্থাৎ তেলটি ব্যবহারের আগে বাচ্চার কানের পেছনে অথবা বাচ্চার হাতের এই জায়গাতে তেলটি লাগিয়ে রাখবেন 24 ঘন্টা। তারপর চেক করে দেখবেন এই জায়গাতে কোনো র্যাশেস, রেডনেস বা কোনো অ্যালার্জির মতো কিছু দেখা যাচ্ছে কিনা। যদি দেখছেন কোনো কিছুই নেই, তার মানে তেলটি বাচ্চাকে স্যুট করেছে। আর যদি দেখছেন রেডনেস এসছে, লাগানোর সঙ্গে সঙ্গে র্যাশেস চলে এসছে, তাহলে এই তেলটি স্কিপ করতে পারেন। তো আশা করি শীতকালে বাচ্চাদেরকে তেল মালিশ কিভাবে করাতে হবে বা কিভাবে করবেন, কি তেল ব্যবহার করবেন, এ নিয়ে আপনাদের মনে আর কোনো সংশয় নেই। যদি এই বিষয়টি নিয়ে আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন। আমি ট্রাই করব আপনাদের এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে দেওয়ার, অথবা আপনাদেরকে কমেন্ট সেকশনেই আমি উত্তরগুলো দিয়ে দেব। আজকের জন্য এইটুকুই। ConfusedParenting যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চাইছেন আমার এই চ্যানেলে সেটাও অবশ্যই মেনশন করবেন। আজকের জন্য এইটুকুই। নতুন আরেকটি পর্বে আরো কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব।